নমস্কার বন্ধুরা, rannabati Sath Jamati পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বর্ষাকালে মাছের ডিম কিন্তু ইজিলি অ্যাভেলেবেল, আর সেই দিয়েই আজকে আমি বড়া বানাচ্ছি, তার recipe শেয়ার করতে চলেছি। মাছের ডিমটা আগে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তারপর একটা জায়গায় খানিকটা জল নিয়েছি, তাতে লেবুর রস দিয়ে এই ডিমটা আমি দশ মিনিট মতো ডুবিয়ে রাখবো। এতে করে কোনো রকম আষ্টে গন্ধ থাকলে সেটা কিন্তু চলে যাবে পুরোপুরিভাবে। দশ মিনিট হয়ে যাওয়ার পর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি জলটা ঝরিয়ে নিয়ে। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, তিন চামচ বেসন, একটু খাবার সোডা বা বেকিং সোডা, সর্ষের তেল দু চামচ আর দুই থেকে তিন কোয়া রসুন এখানে দিয়ে দিচ্ছি। বেসন লাগলে আবার পরে দেব, ভালোভাবে আগে মাখিয়ে নেব। আরও দু চামচ মতো বেসন আমি এখানে দিলাম, কিন্তু বেশি বেসন ইউজ করবে না, তাতে মাছের ডিমের যে ফ্লেভারটা সেটা চলে যায়। সর্ষের তেলে আমি এটা ভাজছি। সর্ষের তেল গরম করে নিয়ে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন দেওয়ার পরেই খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, একদম ক্রিস্পিও হবে, সফটও হবে। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মাছের ডিমের বড়া। মাছের ডিমের এই বড়া ভাজাটাই আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের কার কোনটা ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আমার কিন্তু এই টক বা এইটা দিয়ে কোনো রকম ডালনা অতটা প্রিয় নয়, এটা সবচেয়ে বেস্ট লাগে আমার। যে বড়াগুলো ছেড়েছিলাম সেগুলো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি আর বাকিগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। দেখুন কীরকম একটা ফেস ক্রিয়েট হয়েছে, সেই কারণে আমি এখানে ফটোটা তুললাম যে একটা ফেস লাগছে।